ভোট দুইভাবে করা যায়। একটা ভোট হচ্ছে এলাকার ব্যবসায়ী, চাঁদাবাজ, এই যে মাদক ব্যবসা যারা করে তারা, মাটি যারা কাটে তারা, টেন্ডারবাজ, ওদের সাথে বইসা একটা ভোট করা যায়। যে আমি ওদেরকে বলবো, আমি তোমাদের দায়িত্ব নিব, তোমরা আমার ভোট করে দিবা। বোঝা গেছে? আমি তোমাদের দায়িত্ব নিব, তোমরা আমার ভোট করে দিব। যারা মাদক ব্যবসা করে তাদেরকে বলবো, তোমরা মাদকের ব্যবসা করবা, কিন্তু কথা হচ্ছে এই ইউনিয়নগুলোর দায়িত্ব তোমার নিতে হবে। যারা ধান্দাবাজ আছে তাদের সাথে বসবো যে ভোটের পরে তোমরা ধান্দা ইচ্ছা মতো করতে পারো, আমি চুপ করে থাকবো, কিন্তু তুমি আমারে জিতাইতে হবে। হয়তো মাদক ব্যবসায়ী দেবিদ্বার থাকবে, না হয় আমি দেবিদ্বার থাকবো। আমি আপনাদের কাছে সহায়তা চাইতে আসছি, আমি সহায়তা করতে আসি নাই। নির্বাচনের আগে নেতারা আগে সহায়তা করতে আসতো না? নির্বাচনের আগের 15 দিন সহায়তা করতো, আর পরের 5 বছর খুঁজে পাওয়া যাইতো না, যাইতো? এবার উল্টা হবে। প্রথম 15 দিন আপনি আমার হেল্প করতে হবে, আর পরের 5 বছর আমি আপনার হেল্প করব, ঠিক আছে? কারণ প্রথম 15 দিন আমি হেল্প করব, পরের 5 বছর আমি হেল্প করব, তাহলে আপনার কামটা কি? আপনার কিছু কাম আছে না? আসেনিও? নাকি শুধু আমরাই করে যাব? তাহলে প্রথম 15 দিন আপনি হেল্প করতে হবে, বাকি 5 বছর আমি আপনাদেরকে হেল্প করব। আর প্রথম 15 দিনে যদি আমার করতে হয়, তাহলে বাকি 5 বছর কিন্তু আমারে খুঁজে পাবেন না। এখন আপনারা বলেন কোনটা ভালো? তাহলে প্রথম 15 দিন কাম করতে হবে কারার? আর পরের 5 বছর কাম করবো কাটা? আর প্রথম 15 দিন যদি আমার কাম করতে হয়, তাহলে বাকি 5 বছর কেডা করবো? আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন আর গোলামের ফুতকে গালাগালি করবেন, শেষ। এটাই। এখন আপনাদের কামটা কি? আপনাদের কাম হচ্ছে, আপনারা এতদিন তো বিভিন্নভাবে অনেক ভোট দেখছেন, বিভিন্ন প্রক্রিয়ার লাইলাতুল ভোট দেখছেন, তারপর হচ্ছে মিডনাইট ভোট দেখছেন, তারপরে হচ্ছে আপনারা মরা মানুষের ভোট দেখছেন, আমি ডামি ভোট দেখছেন, দেখেন নাই? আপনারা আবার বিনা ভোটও দেখছেন, দেখছেন কি না? দেখেন নাই? তো এবারের যে ভোটটা হবে, সেই ভোটে আমরা চাই ভোট দুইভাবে করা যায়। একটা ভোট হচ্ছে এলাকার ব্যবসায়ী, চাঁদাবাজ, এই যে মাদক ব্যবসা যারা করে তারা, মাটি যারা কাটে তারা, টেন্ডারবাজ, ওদের সাথে বইসা একটা ভোট করা যায়। যে আমি ওদেরকে বলবো, আমি তোমাদের দায়িত্ব নিব, তোমরা আমার ভোট করে দিবা। বোঝা গেছে? আমি তোমাদের দায়িত্ব নিব, তোমরা আমার ভোট করে দিব। যারা মাদক ব্যবসা করে তাদেরকে বলবো, তোমরা মাদকের ব্যবসা করবা, কিন্তু কথা হচ্ছে এই ইউনিয়নগুলোর দায়িত্ব তোমার নিতে হবে। যারা ধান্দাবাজ আছে তাদের সাথে বসবো যে ভোটের পরে তোমরা ধান্দা ইচ্ছা মতো করতে পারো, আমি চুপ করে থাকবো, কিন্তু তুমি আমারে জিতাইতে হবে। যারা হচ্ছে টেন্ডারবাজ আছে তাদের সাথে বসবো যে ভোটের পরে তোমার যত টেন্ডার আছে সবগুলো তুমি পাবা, কিন্তু তুমি আমারে জিতাইতে হবে।
আরেক ধরনের ভোট আসে, তাদের কাছে আমরা গেলাম না, আমরা জনতার কাছে আসলাম, জনগণের কাছে আসলাম। আইসা বললাম, মাগো, খালু, চাচা, আপনারা আমাদেরকে জিতাইতে হবে। আপনারা যদি আমাদের দায়িত্ব নেন, তাহলে ওই চান্দাবাজদের আমরা ঘুম হারাম করে দেব। আপনারা যদি আমার দায়িত্ব নেন, তাহলে ঋণ খেলাপিদেরকে দাউদকান্দির এদিকে আর ঢুকতে দিব না। আপনারা যদি আমাদের দায়িত্ব নেন, হয়তো মাদক ব্যবসায়ী দেবিদ্বার থাকবে, না হয় আমি দেবিদ্বার থাকবো।